নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো দেখো আজকে না একদম অনেক সকাল সকাল কিন্তু ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো দেখো এখন এই সাড়ে ছটা মতন বাজে, আর দেখো বাইরে কীরকম কুয়াশার অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর এই কদিন এত ঠান্ডা পড়েছে কি বলবো, যে বাইরে বেরোতে ইচ্ছা করে না। আর এখন তো রোদের কোনো দেখাই নেই, এখন অনেকটাই সকাল। তো এদিকে কিন্তু আমি আর কি চা বসিয়ে দিয়েছি, আর তার সাথে ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। তো রান্নাঘরের এখনও জানলাটা খোলা হয়নি, ওই জন্য হাজব্যান্ড এসেছিলো, তো হাজব্যান্ড জানলাটা খুলে দিল। আর এই ব্লগটা না মানে কয়েকটা দিন আগের, আসলে মা অসুস্থ থাকার পর না আমি একদমই সময় পাচ্ছিলাম না। আসলে সংসারের এত কাজ, তো এত বড় একটা সংসার, তার মধ্যে এত কাজ, মানে সবটা সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে। যেখানে মা আর আমি মানে দুজনে মিলে রান্নাঘরের কাজ সামলাতাম, তারপর ঘরবাড়ি গোছানো, জামা কাপড় কাচা কাচি করা, তো সেই সমস্ত কিছু এখন একা একা করতে হচ্ছে। তো সেই কারণে বুঝতেই পারছো সময় কী করে পাবো। তো যাই হোক, এখানে দেখো দুটো জায়গাতে আমি চা বসিয়েছিলাম। তো একটা হচ্ছে চিনি ছাড়া চা হবে, আর আমাদের সবার জন্য একটু চিনি দিয়ে। তো চিনি ছাড়া চা হচ্ছে অমল কাকুর জন্য, মানে বাবার বন্ধু।
তো সকালবেলাতে কাকু এসেছেন, ওই জন্য কাকুর জন্য চিনি ছাড়া একটু চা করে নিয়েছি। আর এই যে সবার চাটা এখন হয়ে গেছে, তো চাটা ছেঁকে নিচ্ছি। আর এদিকে মাকেও চা দিয়ে দেবো। তো মা না এখন অনেকটাই সুস্থ আছে। সুস্থ আছে বলতে পায়ে তো ব্যথা আছেই, সেটা তো কয়েকটা দিন থাকবেই। তো তারপরও মা একটু হাঁটাহাঁটি করতে পারছে। তো এ কদিন একটু আর কি মা সুস্থ হয়েছে বলে এখন একটু সময় পেয়েছি এডিট করতে বসার। আসলে সারাটা দিন কাজ করার পর না, তারপর যখন একটু সময় পেতাম তখন আর এনার্জি পেতাম না যে ভিডিও এডিট করি। আসলে ভিডিও এডিট করতে গেলেও কিন্তু অনেকটা এনার্জির আমাদের দরকার। তো যাই হোক, আমি একদমই করতে পারতাম না, আমার ভালোও লাগতো না। তো এখন একটু সময় পেয়েছি, ভাবলাম তাহলে এডিট করতে বসি। আসলে মা যখন অসুস্থ ছিল তো আমি সারা দিন কেমন কাটাতাম সেই মানে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছা ছিল। তাই একটা দিন অনেক কষ্টে ভিডিও করেছিলাম। আসলে কাজ করতে করতে ভিডিও করতে না ভীষণই আর কি প্রবলেম হয়, টাইমের মধ্যে কাজ করতে হবে, এদিকে বেলাটাও ছোট, তার মধ্যে আর কি ভিডিও করা প্রচণ্ড কিন্তু কষ্টকর। তো যাই হোক, তারপরে একটুখানি ভিডিও করেছিলাম, তো এডিট করার সময় পাচ্ছিলাম না। আজকে সময় পেয়েছি তাই যে এডিট করতে বসে গেছি। তো মানে তো চলো আমি আর কি মা অসুস্থ থাকায় একা একা কী করে কী করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো সকালে চা খাওয়া তো হয়ে গেছে সবার, আমার এখনও হয়নি। তো আমি একটু বাদে খাবো। আরিয়ানের সকালে খাওয়ার সময় হয়ে গেছে, তো ওর জন্য একটু সুজি করে নিচ্ছি। ওকে সুজি খাওয়াবো, তারপর আমি খাবো।
তো আজ সকালে টিফিনে ছিল রুটি আর তার সাথে ডাল সেদ্ধ, মানে মুসুর ডাল সেদ্ধ। তো মুসুর ডালের মধ্যে একটুখানি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এটা এখন বাবাইকে দিয়ে দিচ্ছি, বাবাই একটু বেরোবে। তো এই যে রুটি আর ডাল সেদ্ধ বাবাইকে দিয়ে দিচ্ছি। তো এটা মানে ডাল সেদ্ধ দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়ার পরে এই যে এটা হচ্ছে সকালের টিফিন। খাওয়া দাওয়ার পরে আর চা খাওয়ার পরে যে সমস্ত আর কি বাসনগুলো থাকে সেইগুলো এখন একটু ধুয়ে নিচ্ছি। আর এর মাঝখানে মাঝখানে কিন্তু আরিয়ানকে খাওয়ানো, তারপর মানে মাঝে মধ্যে ওকে জল খাওয়ানো, তো সেই সমস্ত কিছু কিন্তু করছে করতে হচ্ছে। তো ওই আমার হাজবেন্ড আর কি মাঝে মাঝে ওকে সামলাচ্ছে, আবার মাও কিন্তু ওই পা নিয়েই আরিয়ানকে সামলাচ্ছে, না হলে তো হবে না, আমি কাজ করব কী করে। তো এই মাঝে মাঝে ওকে একটু দেখে আসছি, আবার মা তো ফোনটা নিয়ে একটু বসে আছে ওকে নিয়ে, তারপর বই পড়াচ্ছে, ওই পা নিয়ে কী করবে। তো যাই হোক, এদিকে আমি এখন এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আগে কাপগুলো ধুয়ে রেখে দিই, নাহলে কখন হাতে লেগে পড়ে ভেঙে যাবে। ওই যে দেখছো কাচের কাপটা, ওটা কিন্তু আমার হাত থেকে পড়ে এর মধ্যে ভেঙে গেছে, জানো না, এরকম রেখে দিয়েছিলাম। আর তাড়াতাড়ি কাজ করছিলাম তো পট করে হাতে লেগে মানে ধরতে ধরতে পড়লো আর পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। তো এর আগে আর কি দুটো কাপ ছিল এরকম কাচের কাপ, তো একটা মায়ের হাতে লেগে পড়ে গিয়ে ভেঙে গেছিলো, আর মায়ের হাতটাও কিন্তু ভীষণ বাজেভাবে কেটে গেছিলো, মানে কাঁচটা মায়ের হাতের ওপরে পড়েছিল। তো একটা মায়ের ছিল আর একটা বাবার কাপ ছিল, এটা আমি গিফট করেছিলাম মায়ের বাবাকে। তো একটা মায়ের কাছ থেকে গেল, একটা আমার কাছ থেকে। তো যাই হোক, আমার কিন্তু হাতটা কাটেনি, এটাই হচ্ছে ভাগ্য। এমনভাবে পড়ে টুকরো টুকরো হয়ে গেল না, মানে পায়ের পর পড়লে পা কেটে যেত। তো যাই হোক, দেখো এদিকে আমি কিন্তু বিড়ালগুলোকে খেতে দিয়ে দিয়েছি। তো ওটা হচ্ছে বিড়ালের খাবার ছিল, মাছ দিয়ে মুড়ি দিয়ে মেখে দিলাম, আর তার সাথে মাঝে মাঝে কিন্তু একটু ভাতও দিয়ে দিই। আর এই যে এখন রন্টি টুবলুদের খাওয়াবো, তো ওদেরকে চেয়ারে তুলে দিয়েছি। আর এই যে দেখো বিড়ালগুলো খাচ্ছে। তো এখন একটাই বিড়াল আছে, আর বাচ্চা বিড়ালগুলোকে তো শুধু কুকুরে মেরে দেয়, বড় তো হতেই পারে না। তো যাই হোক, এখন রন্টি টুবলুদের খাইয়ে দেবো, তারপর বাকি কাজগুলো করতে হবে। তো যেহেতু আমাকে একা একা কাজ করতে হবে, আমি কিন্তু আর কি পরপর একটার পর একটা কাজ করে নিচ্ছিলাম, আর ভাবছিলাম এটার পর এটা করব, তারপর এটা করব, যেটা যেটা আগে আর কি দরকার, যে না এটা এখন দরকার, এটা আগে করতে হবে। তো দেখো এখন আমি আরিয়ানের জন্য রান্না করব, তো ওর জন্য একটা ল্যাটা মাছ ধরে নিলাম। আর জ্যান্ত মাছ আমি প্রথম ল্যাটা মাছ আর কি কাটছি। আর কাটতে গিয়ে কী হয়েছে জানো তো, কাটতে গিয়ে না ল্যাটা মাছটা আমাকে কামড়ে দিয়েছে। আগের দিন সোনালি দিয়ে আর কি একটা মাছ কেটে দিয়েছিলো, বললো জ্যান্তই কাটবো। তো সোনালি যেহেতু কাটার অভ্যাস আছে ওই জন্য কেটেছে। আমিও সাহস করে ভেবেছি আমিও জ্যান্ত মাছ কাটবো, আর ভেবেছি যেহেতু ল্যাটা মাছের কোনো কাটা নেই সেই জন্য হয়তো আমাকেও কিছু ইয়ে করবে না আর কি। তো যাই হোক, আমি কাটতে গিয়ে না দেখি আমাকে আর কি কামড়ে দিয়েছে, কি বলবো এত ভয় পেয়ে গেছি না। তো যাই হোক, ওটা আরিয়ানের জন্য আর কি রান্না করেছিলাম। তারপর ওকে খাইয়ে দাইয়ে আর কি ঘুম স্নান করিয়ে তারপর খাইয়েছি, তারপর ঘুম পাড়িয়েছি। তো এখনও ঘুমোচ্ছে। আর এর মাঝখানে আরও অনেকগুলো কিন্তু কাজ করেছি, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই যে রান্না করছি এখন, এদিকে আজকে ডিমের ঝোল করব।
তো সেই জন্য ভালো করে কিন্তু মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি। আর ওদিকে ডিম আলু আগেই সেদ্ধ করা হয়ে গেছিলো, এই যে আলুগুলো দিয়ে দিলাম। আসলে রান্না করতে করতে কিন্তু একা একা সমস্তটা গুছিয়ে নিতে হচ্ছে, তো তো একদিকে রান্না করছি আর একদিকে কিন্তু গুছাচ্ছি আর কি মশলা টশলাগুলো সব কিছু। তো ওদিকে আমার আর কি ডালও হয়ে গেছে। মা যখন রান্না করে তখন তো আমি আসলে গুছিয়ে দিই, আর এখন আমি রান্না করছি মানে একা একা গুছাচ্ছি আর রান্না করছি, তো তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু রান্নাঘরটা দেখাই এখন কেমন অবস্থা রান্নাঘরের। তো যাই হোক, কেউ দেখে ভয় পেও না, আমি আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গেলে আমি কিন্তু পুরো রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এদিকে দেখো তোমাদেরকে একটু রান্নাটা দেখাই, এই যে ডাল, তার সাথে ডিমের ঝোলটাও হয়ে গেছে। আর না একটা আর কি ভর্তা করেছি আর কি করছি এখন, তো মা আমাকে বলে বলে দিয়েছিল আর কি ওই বেশি করে একটুখানি বেগুন, তারপর একটা দুটো আলু, তার সাথে একটা টমেটো, একটু কাঁচা লঙ্কা, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আগে ওটাকে সেদ্ধ করে নিতে হবে। তো প্রেশার কুকারে আগে সেদ্ধ করে নিয়েছি, আর তারপর কড়াইতে একটু তেল দিয়ে তারপর সমস্তটা কিন্তু দিয়ে দিতে হবে ভালো করে। এই যে দেখো দিয়ে এখন নাড়ছি, তো এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজও মানে আগে তেলের উপরে দিয়ে নিতে হবে। তো দিয়ে নিয়েছি তেল আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে দিতে হবে এর মধ্যে। এটা একবার তোমরা করে দেখো, মানে করে খেও, জাস্ট দুর্দান্ত লাগে। মা আমাকে বলে দিয়েছিল, আমি কিন্তু আমার মতন করেছি, মায়ের কাছে কিন্তু করা দেখিনি, তা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে, সবাই ভীষণ ভীষণ পছন্দ করেছে, মানে করেছিল। আর এখন তো প্রায়ই এই মানে ভর্তাটা করা হয় আমাদের বাড়িতে। তো যাই হোক দেখো এই যে আমি কিন্তু রান্নাঘর অনেকটা গুছিয়ে নিয়েছি, পুরো রান্নাঘরের বাসন টাসন তোমরা দেখতে পাচ্ছ আগে কেমন ছিল। তো দেখো অবশ্যই আর কি রান্না করতে গেলে না রান্নাঘর নোংরা হবে, তো যখন মা থাকে তখন আর কি মা তো রান্না করে, আমি টুকটাক করে ধুয়ে দিই, কিংবা মা সব বাসন বাসনগুলো ধুই। আর এখন তো একা একা করতে হচ্ছে, সেই জন্য আগে রান্নাটা করে নিলাম। মানে রান্নার যে সমস্ত জিনিস আর কি লাগবে সেগুলো তো গুছাতে হবে, রান্না করতে করতে ওইগুলো গুছিয়েছি। আর তারপরে এই যে এখন কিন্তু সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আরিয়ানের জন্য জল গরম করে ফ্লাক্সে রাখা হয়ে গেছে, তারপর ফ্লাক্সটাও কিন্তু ফিডিং বোতলটাও ফুটিয়ে নিয়েছি। আর এই তো দেখো তোমাদের সাথে আবার সেই সন্ধ্যাবেলাতে দেখা হচ্ছে। তো এখন আমি রুটি করছি আর কি, রাতের রুটিটা এখনই করে রাখি। তো তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছিলাম যেটাতে আমার অনেকটা সুবিধা হয়, তো ভাবলাম আর কি আর রুটি করতে করতে তোমাদের সাথে একটু আর কি গল্প করে নিই। আরও তো অনেক কাজ করেছি, সেই সমস্ত কিছু তো আর তোমাদের মানে সবটা তো আর শেয়ার করা সম্ভব না। আর কি ওই দুপুরে রান্না করতে করতে বাইরের যে সমস্ত আমাদের কুকুর বিড়ালগুলো থাকে তাদের তো রান্না বাইরেই হয়, তো তাদের খেতে দেওয়া, তারপর সেই সমস্ত হাঁড়ি কড়াইগুলো তো কালি থাকে, সেইগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রাখা, তো সবটা একা হাতে করতে হচ্ছে। জামা কাপড় কাচা, সেইগুলো তোমাদের সাথে আর সমস্ত কিছু দেখাতে পারিনি, তো ভাবলাম ওই আর কি গল্প করতে করতে একটুখানি বলবো। তো যাই হোক বিকালবেলাতে তো আরিয়ানকে একটু দুধ খাওয়াই, ওই ফিডিং বোতলটা ফুটিয়ে রেখেছিলাম, ওটাতে আর কি আমরা যখন খেয়েছি মানে দুপুরে খাওয়া দাওয়া করতে করতে প্রায় সাড়ে চারটে পাঁচটা হয়ে গেছিলো, তো তার আগে একটু আরিয়ানকে দুধ খাইয়ে নিয়েছি। তো ওই জন্য মানে তিনটে সাড়ে তিনটের পরপরই কিন্তু আমাকে ফিডিং বোতল ফুটিয়ে রাখতে হয়, যেহেতু সারাদিনে রান্না করতে করতে সময় পায় না যে সকালবেলাতে ফুটিয়ে রাখবো, একটার পর একটা তো কাজ চলতে থাকে, সেই জন্য ওই টাইমটাতে আর কি রান্না হয়ে যায়, তারপরে কিন্তু ওগুলো করে নিই। আর এই যে দেখো এখন রুটি করে নিচ্ছি। তো এটাও আর কি ভিডিও করতে পারতাম না, তো হাজব্যান্ড এখন বাইরে যাচ্ছে, মানে বাজারে যাচ্ছে, তো ওকে বললাম একটুখানি ভিডিওটা করে দাও।
তো নিজে নিজে যখন ভিডিও করি না তখন ভীষণই আর কি প্রবলেম হয়, আর কি ট্রাইপডটা নিয়ে আসো, সেট করো, সব কিছু দেখতে দেখতে তখন অনেকটা সময় আর কি লেগে যায়। তো এদিকে কিন্তু রুটির পরে আবার আরিয়ানকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, সেই জন্য আর কি অনেক তাড়াতাড়ি করছি। তো ও ছিল বলে আর কি ওকে বললাম ভিডিওটা করে দাও, আর তোমাদের সাথে এই যে জন্য অনেকটা গল্প করতে পারলাম।
এত হেসেছে না, আর হাসি গলা মনে হচ্ছে বসে গেল হাসতে হাসতে, আর হাসতে পারছে না। চোখে ঘুম আছে একটু ওর? ও দিদিকেও পড়তে হবে। আর হাসিস না বাবা, সেই থেকে হেসে যাচ্ছে। দিদি হাঁপিয়ে গেছে, আর না, চলো আবার ঘুমাবে, চলো। এটা কি? কি ওটা কি পক? হায় রে, পক না, বলো ললিপপ। সারাটা দিন আজকে ললিপপ ললিপপ করেছে, পক পক।
ওটা ওটা খেয়ে নাও, তারপর দেবো।
হুম, আমাকে একটু দাও, একটু দাও।
ভালো, বাহ।
টেস্টি। এইসব খাওয়া ভালো না। হুম, এসব খাওয়া ভালো না অনি। বাবান, অনি তাকাও, এসব খাওয়া কিন্তু একদম ভালো না, বেশি খাবে না, বুঝলে?
তো এদিকে আরিয়ান ঘুম থেকে উঠে এখন ললিপপ খেতে, ললিপপ না পক, ও বলে পক খেতে ব্যস্ত।
তো ওর বাবাই আজকে নিয়ে এসেছিলো, আমি ফোন করে বললাম। সারাটা দিন আজকে শুধু মানে ললিপপের কথা বলছিল, যদিও ওকে দিই না, তো এই ললিপপটাও কিন্তু ও খায়নি আর কি। কয়েকবার আর মুখে দিয়ে না ওর ভালো লাগছিল না, ও ফেলে দিল, দেখলাম খেতে চাইছিল না। তো যাই হোক আর দিইনি, কেননা এই সমস্ত জিনিস খাওয়া একদমই বাচ্চাদের জন্য ঠিক নয়। তো ওদিকে রুটি করার পর দেখলে তো আরিয়ান আর মা কীরকম মানে হাসাহাসি করছিল। আরিয়ান তো এইসব জিনিস ভীষণ পছন্দ করে, মায়ের পায়ে ব্যথা, তারপরেও কিন্তু ওর জন্য একটুও রেহাই নেই, ওর জন্য কিন্তু মাকে হাঁটাহাঁটি করতেই হচ্ছে। তো যাই হোক এখন এই যে ললিপপটা খাচ্ছে। আর তারপর আমি অনেকটা কিছুক্ষণ বাদে আর কি নিচে আসলাম, এসে দেখি যে এখন কাকার সাথেও ডান্স করতে ব্যস্ত। তো এই সমস্ত কিছু আর কি ও মানে ভীষণ ভালো লাগে, যে ইয়ার্কি করতে পারবে ওর সাথে মজা করতে পারবে সে ভীষণ ভালো। আর ওর কাকাই সব সময় ওর সাথে আর কি এরকম ইয়ার্কি আড্ডা করতে থাকে বলে কাকাই কাকাই বলতে পাগল জানো না, সারাক্ষণই যেন কাকাইয়ের কাছে থাকলেই ওর ভালো। দেখো এখন হচ্ছে গানের সাথে নাচছে। তো এখানে একটা আর কি বক্স আছে, তো সেটা দিয়ে আর কি এখন নাচানাচি করছে। তো যখনই ওটা দেখবে তখনই বলবে গান গান, মানে এরকম গানের সাথে নাচতে ভীষণ ভালোবাসে ও। তো এই যে এখন নিচে চলে এসেছি, এখন নটা সাড়ে নটা মতন বাজে। তো এখন রাত্রেবেলার বাইরে কুকুর বিড়ালগুলোকে খেতে দিতে হবে, তারপর হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে, রন্টি টুবলুকে খাওয়াবো। তো এই সমস্ত কিছু এখন চলতে থাকবে। চলো একের পর এক সব কাজগুলো করে নিই। তো ওদিকে সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। আর আজকে আমাদের খাবার ছিল এই যে রুটি, ডিমের ঝোল আর ছিল বোঁদে। তো এটা হচ্ছে আমার খাবার, সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে এখন চলে এসেছি ঘরে। তো ঘরে আসার আগেও কিন্তু আমি রান্নাঘরটা পুরো গুছিয়ে রেখে এসেছি।
তুই ঘুমাবি না? কটা বাজে রাত? কি হলো এটা?
টাক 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 রাত হোক হোক।
এখন আবার উল্টো দিক দিয়ে চালায় দেখো। এই ঘুমাবি না? আমরা ঘুমাবো না, তোর তো এক ঘুম হয়ে গেছে। ইস,
আটকে আছে, পা আটকে আছে, পা আটকে আছে, পা আটকে আছে,
বাঁচাও বাঁচাও বলো। দাঁড়াও না দেখি না কি করে। কি এখানে?
পায়ে লেগেছে তো।
ও জুতো পরতে হবে? এটা তো তোমার ছোটবেলাকার জুতো, একদম ছোট্টবেলাকার।
ঠিক আছে।
বকা দিচ্ছে দেখো।
এই যে গাই গাই।
এটা গাড়িতে উঠবে, চালাবে? অ্যাক্সিডেন্ট? যা চাকা আটকে গেছে তাই বলছে চাকা।
আচ্ছা লাইট অফ করে দেবো? ওখানে হাত কেটে যাবে। যে উনি এখন খেলতে তো ব্যস্ত, তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, এখন একটু রেস্ট নিতে হবে। তো সন্ধ্যার পরেও রেস্ট নেওয়া হয়নি। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে ভুলো না, লাইক করতেও ভুলো না। আর তোমাদের কিন্তু একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। মানে এত কাজের মাঝখানেও একটু একটু করে ভিডিও করা, মানে বুঝতেই পারছো। তো যাই হোক তোমরা একটা লাইক করো প্লিজ। তো চলো গুড নাইট, ভালো থেকো সবাই।